এটা হলো আমার কলেজ ড্রেস। এই ড্রেস পরে আমি দীর্ঘদিন আমার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ করেছি, বের হয়েছি, অনেক পরীক্ষা দিয়েছি, অনেক প্যারা নিয়েছি, অনেক পড়াশোনা করেছি, বাট এইটাই আমি এখন ফেলে দিচ্ছি। স্বার্থের টানে যারা সঠিক কথা কয় না তাদের কি কোনো লজ্জাই হয় না? আহামরি কি কিছু চাওয়া ছিল আমাদের? আমাদের চাওয়া ছিল কি কোটা বাদও না, কোটা সংশোধন করুন। আর আপনারা দিন শেষে করলেন কি, তো যুক্ত করলেন। আমাদের ভাইগুলো, আমাদের বোনগুলো, ইস একদম অবাক লাগে। আমি উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখি নাই, আমি পঁচিশে মার্চ দেখি নাই, আমি কালো রাত্রি দেখি নাই, কিন্তু দুই হাজার চব্বিশের এই বর্বরতা আমি দেখেছি। আমি আসসালামু আলাইকুম সবাই, আশা করি সকলে ভালো আছেন। আর যে জিনিসটা বলে বলতে চাচ্ছি সেটা হলো, ইচ্ছা থাকা সত্ত্বেও, অনেক কিছু বলার ইচ্ছা থাকা সত্ত্বেও বলতে পারি না। এটা কেন পারি না সেটাও জানি না। একটা স্বাধীন দেশে বসবাস করি, স্বাধীন বাংলাদেশ, যেটা বুকে ধারণ করি, বিশ্বাস করি, বাংলাদেশ আমার অহংকার। কিন্তু বলতে চাই যে আফসোস লাগে নিজের জন্য, পারলাম না বড় কোনো সেলিব্রিটি হতে, পারলাম না বড় কিছু হতে, যে আমি একটা কথা বললে দেশের স্বার্থে, সাধারণ জনগণের, সাধারণ ছাত্রের কিছুটা হইলেও আর কি উপকার হবে। মূলত বিষয়টা হচ্ছে, আমি খুব আফসোস লাগতেছে। আজকের প্রধান যে বিষয়টা, এটা হলো আমার কলেজের ইউনিফর্ম। দীর্ঘদিন আমি এটা আর কি আপনার মনে করেন নিজের শরীর শরীরে ইয়া করছি, এটা দীর্ঘদিন পরণ করছি। আমি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা শেষ করছি। তো বিষয়টা হচ্ছে, আপনারা জানেন আমি গত তিন দিন চার দিন আগে বলছি যে অনির্দিষ্টকালের জন্য পড়াশোনা আমি আর কি বন্ধর ঘোষণা করছি। তো এটা হলো আমার পার্সোনাল একটা মত, আমি স্বাধীন, আমি আমার নিজেকে স্বাধীনভাবে পরিচালনা করব। অনেকে দেখি আইসা কমেন্ট করে ক্ষতিটা কার হবে। আরে ভাই, ক্ষতি লাভ এগুলো চিন্তা করতে করতে চাঁদাবাজরা আপনার মনে করেন দেশটা খেয়ে ফেললো। আমরা করি কি, আপনার মনে করেন যে ব্যাংক লুট করে তারে স্যার বলি, আর যে মনে করেন আপনার ওই নারিকেল চুরি করে, সুপারি চুরি করে, তারে দিন শেষে আমরা মনে করেন চোর বলি, গাছের সাথে বেঁধে রাখি। যাই হোক, এখানে আমি ওই গানটা মনে করেন যেটা লিখতে চেয়েছিলাম লিখে ফেলেছি, ঠিক আছে। মূলত আমি আর এখন কোনো কিছু ভয় পাই না, because I don't care, because আমার কোনো অপশক্তির সাথে হাত নাই, কোনো অপশ অপদলের সাথে আমার কোনো সংযততা নাই। একটা সাধারণ শিক্ষার্থী হিসেবে, সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি যেটা বলতে চাই, এই যে আমার ইউনিফর্মটা, যেহেতু আমি অনির্দিষ্টকালের জন্য আর কি পড়াশোনা বন্ধ ঘোষণা করছি, আমার ইউনিফর্মটা আমি এখন ফেলে দিব, জানলা দিয়ে ফেলে দিব, আর এটা ফেলে দিচ্ছি। আর হলো এই যে গানটা হলো এরকম যে, স্বাধীন দেশে বৈষম্য কেন হবে ভাই, বৈষম্য মুক্ত একটা সোনার বাংলা চাই। খুব কাইন্ডলি আপনারা পাবেন, ঠিক আছে। আর হলো দোয়া করবেন। আর আমি ধিক্কার জানাই ওই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের যাদেরকে আমরা আইডল মানতাম, ফরাজ করিম চৌধুরী, মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, দেন হলো যদিও তৌহিদ আফ্রিদি সাহেব একটু লেট করে আসছে, সবার জন্য শুভকামনা। মূলত বিষয়টা হচ্ছে লেট আগে পরে এটা ডাজ not matter, ম্যাটারটা হলো এইটা যে এই আন্দোলনটা এমন একটা আন্দোলন। দেখেন, আমি এইখানে একটু একটা জিনিস ক্লিয়ার করতে চাই, ছাত্র দল, ছাত্রলীগ, ছাত্র শিবির ইত্যাদি ইত্যাদি, আমরা না এখন আর লেদা না, সবাই সবার একটা ভালোবাসা থাকতে পারে দলের প্রতি, কিন্তু দিন শেষে মনে রাখতে হবে যে এই যে এখানে আমি বিষয়টা তুলে ধরছি, স্বার্থের টানে যারা সঠিক কথা কয় না তাদের কি কোনো লজ্জাই হয় না? স্বার্থের টানে যারা সঠিক কথা কয় না তাদের কি কোনো লজ্জাই হয় না? সাময়িক সময়ের জন্য আপনি হয়তো একটা পদ পদবীর জন্য যেই জিনিসটা ন্যায্য বলার কথা, ন্যায্য যেই জিনিসটা সেই জিনিসটাকে আলোটাকে অন্ধকার বলতেছেন, অন্ধকারটাকে আলো বলতেছেন, আর লজ্জা লাগে আপনাদের জন্য। আমি সত্যি লজ্জিত। এই বিষয়টা হচ্ছে এইটা যে যারা এই ছাত্রদের মধ্যে অনুপ্রবেশ করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় ইত্যাদি ইত্যাদি, এটা তাদের ব্যর্থতা, আপনারা তাদের বাছাই করে তাদের ইয়া করেন, কিন্তু সাধারণ ছাত্ররা যেই বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ চায়, এটা কেন আপনারা বুঝেন না? হামুরি কি কিছু চাওয়া ছিল আমাদের? আমাদের চাওয়া ছিল কি কোটা বাদও না, কোটা সংশোধন করুন। আর আপনারা দিন শেষে করলেন কি, রক্ত সংশোধন করলেন, রক্ত সংশোধন না, রক্ত যুক্ত করলেন। আমাদের ভাইগুলো, আমাদের বোনগুলো, ইস একদম অবাক লাগে। আমি উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখি নাই, আমি পঁচিশে মার্চ দেখি নাই, আমি কালো রাত্রি দেখি নাই, কিন্তু দুই হাজার চব্বিশের এই বর্বরতা আমি দেখেছি। আমি ধিক্কার জানাই এই সমস্ত। আগে জিনিসটা ফালিয়ে এলোই দেন কথা বলতেছি। এটা হলো আমার কলেজ ড্রেস। এই ড্রেস পরে আমি দীর্ঘদিন আমার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ করেছি, বের হয়েছি, অনেক পরীক্ষা দিয়েছি, অনেক প্যারা নিয়েছি, অনেক পড়াশোনা করেছি, বাট এইটাই আমি এখন ফেলে দিচ্ছি। এটা আপাতত আর আমার দরকার নেই, because যতদিন আমার এই ছাত্র ছাত্ররা আর কি শান্তি পাবে না ততদিন এই পোশাক আর আমি আমার শরীরে রাখবো না। এই পোশাক আর আমি আমি রাখতে চাই না, এই পোশাক আমি ফেলে দিচ্ছি, এটা আবার আপাতত আমার প্রয়োজন নেই। আবার যদি কখনো ছাত্রদের সুসময় আসে, আবার যদি কখনো ছাত্ররা তার অধিকার পায়, আবার যদি কখনো বৈষম্যমুক্ত সোনার বাংলাদেশ হয়, আবার যদি কোটা বাদ নয় কোটা সংশোধন হয়, তাহলে জড়িয়ে নেব বা নিজের পড়াশোনাকে এগিয়ে নেব। আপাতত আর এপাশে আসো। আমি জানি আপনারা হয়তো অনেকে পজিটিভ নেবেন, নেগেটিভ নেবেন, বাট I don't care. বিষয়টা হচ্ছে কি, অনেক সময় বুকের ভিতরে এতটা ব্যথা থাকে, ওই ব্যথা যদি প্রকাশ করা না যায় হয়তো বুক ফেটে মারা যায় মানুষ। যেই মানুষটা হাত উঁচকিয়ে দাঁড়ায় বন্দুকের সামনে, সেই মানুষটাকে কিভাবে বন্দুক দিয়ে নিহত করা হয়, এগুলো কেমন কথা? জাতি হিসেবে লজ্জা লাগে। আর আমি জানেন, আমি না কিছু কিছু ওই মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলেছি, আমি উল্লেখ্যভাবে আমার ভিডিও ইউটিউব চ্যানেলে আছে, আমি আমাদের বোরহানুদ্দিন, আমি আমার উপজেলার এক মুক্তিযোদ্ধার সাথে কথা বলছি, উনি কমান্ডার ছিল, এত ভালো বিহেভিয়ার, ওনার সাথে আমি অনেক সময় হেঁটেছি, ছবি তুলেছি। এমনকি গত চার পাঁচ দিন আগে আমি আপনার মনে করেন আপনার বনশ্রীর ওই দিকের এক মুক্তিযোদ্ধা, উনি ওনার কথাগুলো, আমার ছবিও আমি পোস্ট করছি, ওনার কথা আমি শুনলে আর কি অবাক হয়ে যাই, ভাই আমরা তো কোটার জন্য যুদ্ধ করি নাই, আর এখন কি হচ্ছে দেশের মধ্যে? পুলিশ, যেই পুলিশ এর বেতনটা আমাদের বাবা মা, দেন হলো আত্মীয় স্বজন, আমাদের এই বাংলাদেশের মেহনতি মানুষের কষ্টের টাকা থেকে ভ্যাট, ট্যাক্স ইত্যাদি ইত্যাদির মাধ্যমে পুলিশের বেতন দেওয়া হয়, ওই পুলিশ কিভাবে মানুষকে রক্ষা বা ছাত্রদের রক্ষা থেকে ছাত্রদের আঘাত করে, এটা আসলেই মেনে নেওয়া অসম্ভব। কিন্তু একটা কথা বলে রাখি, আকাশে কালো মেঘ, আকাশে কালো মেঘ, হয়তো ছাত্রদের জন্য সময়টা বেশি ভালো যাচ্ছে না, কিন্তু ছাত্রদের সময় আসবে, সুসময় আসবে ইনশাল্লাহ। অধিক কালো ছিল, আর যদি ছাত্রদের সময় নাই আসে, বাংলাদেশ এগোতে পারবে না। তো বাংলাদেশ এগোতে হবে, আর ছাত্রদের সময় আসবে ইনশাল্লাহ। আর যেটা বলতে চাচ্ছি সেটা হলো, সাময়িক সময়ের জন্য হয়তো ছাত্ররা আহত হচ্ছে, নিহত হচ্ছে, কিন্তু মনে রাখতে হবে এই ছাত্ররা আহত নিহতের মাধ্য দিয়ে কিন্তু আমি যে ভাষায় কথা বলতেছি, বাংলা ভাষায়, এই বাংলা ভাষা এই দেশে প্রতিষ্ঠা হয়েছিল। যদি এই ছাত্ররা ওই সময় উনিশশো একাত্তর সালে ওই দিকে আমাদের অতীত যেই জেনারেশন ছিল তারা যদি ওই সময় থেমে যেত, আমরা এখন উদ্য মারা মারাইতে হইতো। বাট বলতে চাচ্ছি বলতে চাচ্ছি ছাত্ররা ন্যায্য আন্দোলন যখনই করেছি তখনই সফল হয়েছে, আবারও সফল হবে ইনশাল্লাহ। এই কোটা আন্দোলনও ছাত্ররা বিজয় হবে, হবে, হবে ইনশাল্লাহ। আর যারা যারা এই ছাত্রদের নিয়ে ছাত্রদের নিয়ে নিজের স্বার্থ হাসিল করতে চান, তাদের প্রতি সত্যি আমার ঘৃণা হচ্ছে, ঘৃণা হচ্ছে। দিন শেষে বলতে চাই, আমার যারা যেই সহপাঠী ছাত্র ভাইরা মারা গেছে, আহত হয়েছে, নিহত হয়েছে, সকলের প্রতি যারা মারা গেছে তাদের বেহেশত আল্লাহ তাআলা প্রদান করুক, শহীদি মর্যাদা দান করুক। আর যারা আহত হয়ে আছে তাদেরকে সুস্থ থাকার তৌফিক দান করুক, পরিবার পরিজনকে শোককে শক্তিতে বা শোককে পরিপূর্ণভাবে নিজের সন্তানের শোক ভুলে থাকার তৌফিক দান করুক, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Anik Jahan Shaon, আসসালামু আলাইকুম।